বন্ধু কালা চান কি মায়া লাগাইছো,
এগুলো কি বলেন বৌদি, আমি তো অবলা বালক, আমি কি মায়া লাগাইতে পারি?
পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো।
বৌদি আসতে বলেন, পাশে বউ আছে, টেংরি ভাঙে ফেলাই দেবে।
তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বরণ,
এই তোর প্রেমে পড়তে কইছি কিটা? তুই কালা, তোর চোদ্দ গোষ্ঠী কালা।
ওরে আমার কালামানিক, অত রাগ করো কেন সোনা?
না রাগ করবে না, তোর চুম্মা দেবে।
ওই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে।
দেখেন আপনার ছেলে অনেক বদমাশ হয়ে গেছে, ওরা এই স্কুলে রাখবো না, অন্য স্কুলে নিয়ে যান।
মানুষ করার জন্য আমার ছেলেকে আপনার স্কুলে ভর্তি করছি, তা বদমাশ হলো কি করে? আরও কি এমন কাজ করছে যে ওকে স্কুল থেকে বার করে দেবেন?
চেয়ারের উপর কলম খাড়া করে রাখছে, ওই চেয়ারে আমি বসছি, জানেন আমার কি অবস্থা হয়েছে?
বুঝতে পারতেছি না, তবে অনুমান করতে পারতেছি।
হোমওয়ার্ক তো একদিনও করে না, আর আজকেও করে নাই।
হোমওয়ার্ক করবে কি করে, কলমটা তো আপনার কাছে রয়ে গেছে। তাড়াতাড়ি এক কাপ চা বানাও, প্রচণ্ড মাথা ব্যথা করতেছে।
আমারও গলা ব্যথা করতেছে, দুই কাপ বানাও, এক কাপ তুমি খাও, এক কাপ আমারে দাও।
আচ্ছা এক কাজ করো, তুমি আমার মাথা টিপে দাও, আমি তোমার গলা টিপে দিই।
গলা টেপা তো দূরের কথা, তুই শুয়ে দেখ, তোরে মার্ডার কেসের আসামি বানাবো।
हम इसका पति है, हमको।
বলেন তো আপনি ডাক্তার নাকি হাতুড়ে ডাক্তার?
আরে অরুণ সাহেব, অত রাগ হচ্ছে না কেন, কি হয়েছে আমারে খুলে বলেন।
পোকায় খাইছে তো উপরের দাঁত, আপনি নিচের দাঁত তুলছেন কেন?
পোকায় নিচের দাঁতে দাঁড়ায়, উপরের দাঁত খাইছে, এখন দাঁড়াইতেও পারবে না, খাইতেও পারবে না।
এই কি হয়েছে তোমার, কানে হাতে রয়েছে কেন?
আর বলো না, কানে প্রচণ্ড ব্যথা করতেছে।
এক্ষুনি চলো ডাক্তারের কাছে নিয়ে যাবো।
আমি কানে ব্যথায় মরে গেলেও ডাক্তার কাছে যাব না।
কেন, ডাক্তারে তোমার কান কেটে নেবে নাকি?
আগের বার দাঁতে ব্যথা হয়েছিল, দাঁত তুলে ফেলাইছিল, তোমার মনে নাই?
আর গার্লফ্রেন্ডে শুধু কিস করছি, তাহলে প্রেগনেন্ট হলে কি করে?
এক লোক ভুলে বন্দুকের জায়গায় ছাতা নিয়ে বাঘ শিকার করতে গেছে, যখনই বাঘ সামনে এসেছে তখনই বন্দুকের মতো করে ছাতা মেরে দিয়েছে, আর সাথে সাথে বাঘটা মারা গেছে।
এটা কি করে সম্ভব? তাহলে অন্য কেউ গুলি করছে?
এই তো বুঝতে পারছেন। Next patient.
আর আমি তো সুস্থ হয়ে গেছি, আমার এই পাগলা গারদ দিয়ে সারবেন কবে?
তার আগে বলুন, পুরনো কোনো স্মৃতি কি এখনো আপনার মনে পড়ে?
কোনো কিছুই মনে পড়ে না, শুধু বোন নামটাই মনে আছে।
ও মাই গড, পুরো ব্রেন ওয়াশ করে ফেললাম, তারপরেও ভাইরাস রয়ে গেছে।
<laughs> No, no, no.
লম্বা করে শ্বাস নিন, এবার ছেড়ে দিন। হ্যাঁ, তা কেমন লাগছে এখন?
ভীষণ মিষ্টি লাগছে। পারফিউমটার নাম জানতে পারি ডক্টর? বৌদি যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলি।
কি যে বলেন না ভাই, মনে করার কি আছে, বলুন না কি জানতে চান।
মদ আর ভালোবাসা দুটোই নেশা, অতিরিক্ত হলে তাহলে কি হবে?
মদ বেশি খেলে ছেলেরা বমি করবে, আর ভালোবাসা বেশি হলে মেয়েরা বমি করবে।
কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞাসা করি।
আরে না, আমি কিছু মনে করব না, বলেন।
কদিন ধরে দেখতেছি আপনি ছাদের চুল শুকাতে আসেন না, কাহিনীটা কি
আপনার ভাইয়ের ছুটি শেষ হয়ে গেছে, সে চলে গেছে তাই।
বলেন তো? আমি দাদার জায়গাটা নিয়ে নিই।
বৌদি প্রতি মাসে জুতা কেনে কি সাদে?